করে আল্লাহ সবাইকে তো দেশে সবাই যার যার করে জীবন উপভোগ করে ঠিক না তা পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে পা দিতে পারবে না ওকে ঠিক একটা চোখ দশ লাখের বিনিময় না দিবা না তার মানে বুঝা গেলো তোমার হিসেবে দশ লাখ টাকা দামের চোখ আছে দুইটা তোমার কাছে কত হইলো তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপরে রিপ্লেস করা যায় যারা পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে আর রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে না কমায় চলে যায় ওই যে প্যারালাইজড হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রগ কোনো একটা রক্ত কোনো একটা পার্টস নিয়ে এসা ট্রান্সফার করে দিলে ঠিক হয়েছে কিন্তু হয় নাই যারা প্যারালাইজ হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা যাদেরকে থেরাপি থেরাপি দিছে আর চিকিৎসা করছে একটু এক্সারসাইজ করাইছে তারা হয়তো ঠিক হয়েছে তাহলে তোমার হিসেবে তোমার কাছে পা আছে কয় টাকা দামের এটা তোমার হিসাবে ধরোনো একজন আমেরিকার লোক বিজনেস ম্যান যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই আর যদি তাকে অফার করা হয় একজ্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম করব ও করবো একবারে ডান পা যেরকম ঠিক পাম পা এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি আছো হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলারের পঞ্চাশ মিলিয়ন ডলার আমি দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই এরকম দৌড়াইতে হয়তো ঠিক না তোমার হিসাবে এটা পঞ্চাশ লাখ তার কাছে এটা পঞ্চাশ মিলিয়ন ডলারের পা তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা পঞ্চাশ মিলিয়ন

এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে জান্নাতে কি হবে এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতীরা এক অপর সাথে গল্প করবে সেগুন কাটনারে ভাই স্বর্ণ খচিত আসন কি আসন জান্নাতিরা হেলান দিয়ে কি করবে আড্ডা এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে কোথায় হাতের নাগালে কোথায় পাবে হাতের নাগালে ওদের পায়ের নিচে দিয়ে ঝর্ণা বইবে দুধের এই জান্নাত পাবে তাওহীদের কারণে কিসের কারণে তাওহীদের কারণে এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি তাওহীদ কারণ ওটা ধরো তুমি মাটি কাটলা 500 টাকা বাবা মাটি কাটলে কয় টাকা বাবা ডেইলি 500 ভ্যান গাড়ি চালালে 1000 টাকা বাবা 1000 তুমি একটা চাকরি করলে হয়তো তুমি